পূর্ব বর্ধমান জেলায় গলসি থানার অন্তর্গত চান্না গ্রামের পাশে জিতুপাড়া। এই জিতুপাড়ায় জাগ্রত maa manasa কে পান এক আদিবাসী মহিলা saloni hasda. এনার ভর হয় শনি ও মঙ্গলবার। আর সাথে আছে পীর বাবা। এই পীর বাবাকে কীভাবে পেয়েছিলেন সমস্তটা ভিডিওতেই জানতে পারবে। যে সমস্ত মহিলাদের গোপন রোগ আছে, হাঁটুর ব্যথা, তাদের ঔষধ দেন এই সালোনিমা। কত টাকা নেন, কী বার যেতে হবে, যাওয়ার আগে কি কোনো নিয়ম আছে, মন্দিরটি কোথায়, এসব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখুন, তাহলে যখন এরকম ভিডিও আসবে সবার আগে পৌঁছে যাবে। আর এই ভদ্রমহিলারা দাঁড়িয়ে আছেন মায়ের অপেক্ষায়। মা যেভাবে আসছেন সেই রূপটা কিন্তু পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তোমরা এর জন্য তৈরি থেকো। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, আর একটু আগে শুনছিলাম যে এখানে যে ওষুধগুলো দেওয়া হয়, ওটা কী কী ওষুধ দেন আপনি এখানে?
হুম। হ্যাঁ, অনেক কিছু ওষুধ দেওয়া হয়। মেয়ে ছেলের ব্যাপারে সাদা সিরাপ হয়, সাদা সিরাপ ওষুধ, যাদের লালটা একরকম হয়, মাসে দুবার করে হয়, সেই ওষুধটা দেওয়া হয়।
যেমন?
হুম। যাদের বাচ্চা হচ্ছে না সেটা, যাদের পাথর দাঁড়াচ্ছে, তলপেট খুব ব্যথা হচ্ছে, খুব সহ্য করতে পারছে না, সেই ওষুধটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর একজন আমাকে কমেন্ট করেছিল যে তাদের হয়তো শরীর খারাপ হয় না, হ্যাঁ, তো সেগুলো কি এখানে ঠিক হয়?
হুম। হুম। হ্যাঁ, সে ওষুধ দিলে সেটা খুলে যায়।
ফলে যায়, মানে হয়তো অনেক দিন ধরে হয়নি আর কি, এমনও মহিলা আছে তারা ডাক্তার দেখিয়ে তারপরেও হচ্ছে না, সেগুলো কি এখানে করা যাবে?
খুলে যায়। হুম। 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 হ্যাঁ। হ্যাঁ, মার কাছে এসে মার কাছে ভক্তি দিয়ে করলে, মার কাছে পুষ্প নিলে, সেটা খেলে সেটা খুলে যাবে।
আচ্ছা, ওর জন্য কী নিয়মটা আছে? মানে সে যদি হয়তো কোনো এক হয়তো বাচ্চা বা মহিলা যদি আসে এই মন্দিরে, তার শরীর খারাপ হচ্ছে না, ডাক্তার দেখিয়েছে তাতেও হয়নি, তো মন্দিরে যে আসবে, হ্যাঁ, মন্দিরে আসার আগে তাকে কীভাবে আসতে হবে, মানে কোনো নিয়ম আছে মন্দিরে আসার আগে?
হুম। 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 হ্যাঁ, নিয়ম আছে তো, মানে মার কাছে এলে কিন্তু শুধু চা খেতে হবে, কিন্তু ভাত মুড়ি কিচ্ছু খেতে পারবে না।
হ্যাঁ, সেই নিয়মটা একটু বলুন। আচ্ছা, ভাত মুড়ি কিচ্ছু খাওয়া যাবে না, মানে খালি পেটেই আসতে হবে একরকম।
না, খালি পেটে আসতে হবে।
চাটা খাওয়া যাবে, বিস্কুট এসব খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, চাটা খাওয়া যাবে। না।
এই যে ধরুন অনেক দূর থেকে আসছে, হয়তো কলকাতার দিক থেকে আসবে, এরকম হয়তো অনেক আরও দূর দূর জায়গা আছে, তো সেখান থেকে যদি কেউ আসে, তো সে অত রাস্তা যে আসবে খালি পেটে থাকতে হবে তাকে, হ্যাঁ, তো এখানে আসার পর সেটা খাওয়া যাবে,
হুম। হ্যাঁ, আসার পরে খাওয়া যাবে, তার আগে খাওয়া যাবে না।
তার আগে কিছু খাওয়া যাবে না।
না।
এবারে তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, যদি কখনো এরকম আসে ভক্তরা, তো যারা দূর থেকে আসবে আপনি জেনে নেবেন কোথা থেকে এসছে, তো তাদেরকে আপনি যেন একটু ছেড়ে দেবেন দয়া করে।
হুম। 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 হুম।
কারণ আমি এরকম অনেক জায়গায় ভিডিও করেছি, দেখেছি যে তারা দূর থেকে এসছে, তাদেরকে ছাড়তে চাইছে না।
হুম।
লোকাল যারা তারা কী করছে, তারা ছটফট করছে আমি আগে কাজটা করে বেরিয়ে যাই, কিন্তু আমরা তাদের কথাটাও ভাবতে হবে, অনেক দূর থেকে আসছেন তারা।
না না, যারা দূরে থেকে আসে তাদের কথা তো ভাবতেই হবে। অত দূর থেকে এসেছে, সকালে শুধু চাটা খেয়েছে, না খেয়ে এখানে সারাদিন বসে আছে।
হ্যাঁ, সেটাই আর কি।
যে কাটে পিটে লোক আসবে, যে আগে ঢুকবে, ওরা তো নতুন, যারা বুঝতে পারে না আমরা কখন ঢুকবো, ওরা তো লাইন দিয়ে থাকে না।
হ্যাঁ, ওটাই আর কি।
হ্যাঁ, সেইটা কিন্তু আগে জিজ্ঞাসা করতে হয়, আর নিজেরা থেকেও বলতে হয়, মা আমরা আগে এসেছি, আমাদের দিকে আগে দেখো।
হ্যাঁ, না আগে এসছি, হ্যাঁ, এটাকে আপনাকে করতে হবে কি, যারা আগে আসবে বলে দেবেন যে এখানে ওই একটা লাইন সিস্টেম করতে বলবেন, তা নাহলে কী হবে, ওই লোকাল যারা আছে তারা কি এসে তাড়াতাড়ি করে নেবে, এরকম হয়ে যায় আর কি।
হুম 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 হুম
আচ্ছা, আর কি কী রোগের ওষুধ দেন এখানে? এছাড়াও এছাড়া আরও?
হুম হুম। হ্যাঁ, পায়ের ব্যথা।
আচ্ছা, পায়ের ব্যথা এসব দেন?
সেই ওষুধটা দেয়। যাদের যদি পাথর হয়, যাদের ক্যান্সার হয়, সেই ওষুধটাও দেওয়া হয়।
আচ্ছা, মানে পায়ে পায়ে ব্যথা, ওই মেয়ে ছেলেদের যে হাঁটুর ব্যথা, ওই ধরনের ওষুধ দেওয়া হয় এখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওর জন্য কী করতে হয় তাহলে?
সেই ওষুধটা দেওয়া হয়, তেল দেওয়া হয়, কাঁচা হলুদ দেওয়া হয়, অকান্ত পাতা দেওয়া হয়। সেইটা বেটে হালকা গরম করে সেইখানে বসাতে হয়। আধ ঘন্টায় থাকবে, সেইটা তুলতে হবে, সেই ব্যথাগুলো কমে যাবে।
আচ্ছা।
ঘাড়ে ব্যথা হোক, পায়ে ব্যথা হোক, কোমরের ব্যথা হোক, তলপেটে ব্যথা হোক, সেই ওষুধটা সেই জিনিসটা দিলে সেই জ্বালাটা কমে যাবে।
আচ্ছা, ওটা কতদিনের মধ্যে ফল পাওয়া যায় ওটা?
ওইটা তোমাদের 7 দিনের মধ্যে তোমাদের ফল পাওয়া যাবে।
আচ্ছা, মানে একবার আসার পর কি দ্বিতীয়বার কি আসতে হয়?
একবার এলে যে তোমার তেলটা দেবে, তুমি 100 গ্রাম তেল নিয়ে আনলি, সেই 100 গ্রাম তেলে এইখান থেকে মা করে দেবে। আর কাঁচা হলুদ নিয়ে আসতে হবে, আমাদের 7 দিনের মতন সেই কাঁচা হলুদটা আনতে হবে। সেটা মানে খানি খানি করে বেটে হালকা ওই তেল দিয়ে পাতা দিয়ে ভালো করে পাতাটা তুলে নিয়ে আসবে, ধুয়ে পরিষ্কার করে নেবে, জলে ঝরে যাবে। সেই হলুদটা তেলটা ভালো করে মাখিয়ে একটু হালকা গরম করে, হ্যাঁ, মানে উনুনে, আর যেখানে ব্যথা হচ্ছে সেইখানে বসে দেবে,
ওটা কি আপনি করে দেবেন না সে নিজে করবে?
নিজে করে দেবে।
আচ্ছা, মানে আপনি তাহলে কি এখানে কি বলে দেবেন নাকি?
হ্যাঁ, এখানে মা বলে দেবে, আর বাড়িতে গিয়ে সেইটা ওরা লাগিয়ে দেয়।
আচ্ছা, ওইটা যে আসবে, ধরুন ওই কারুর পায়ে ব্যথা হচ্ছে, এবারে সেখানে আসলো, হ্যাঁ, সে পায়ের ব্যথার জন্যই এসছে, এবার ওটা কি ভরের সময় আপনার কাছে জানবে?
হুম হুম। হ্যাঁ, ঘরের সময়টা যাবে।
ভরের সময় ওটা জানবে।
হ্যাঁ।
এবারে মা তখন বলে দেবে যে কী করতে হবে।
হুম
এবার কাঁচা হলুদ, সরিষার তেল, সেটা তাকে কিনে নিতে হবে, কতটা পরিমাণ সেটাও আপনি বলে দেবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ
এখানে মায়ের কাছে আসলে তখন বলে দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ওইটা যে পায়ে যে মাখবে, ওটার জন্য কিন্তু কোনো নিয়ম আছে নাকি, যে এইটা মাখলে পরে কোনো এই বাড়ি যেতে পারবে না, এই এই বারে মাখতে হবে, এরকম কোনো ব্যাপার আছে?
না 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 না, ওইটা না, হ্যাঁ, যখন খুশি সেটা মাখা যাবে।
যখন খুশি মাখা যেতে পারে। আচ্ছা
কিন্তু সেই পাতা নিয়ে লাগিয়ে তো আর কোথাও তো হাঁটতে পারবে না, তোমাদের বাড়ির মধ্যে সেটা থাকতে হবে। কিনে না পায়ে তোলা যদি তোমার ব্যথা হয়, সেটা লাগাতে তোমাদের কোথাও তো হাঁটতে পারবে না, তো বাড়িতে থাকতে হবে।
আচ্ছা,
আর শুধু এমনি যদি গা হাতগুলো তোমার যদি ব্যথা হয়, সেটা তেল দিয়ে মালিশই করবেন, তো আপনাদের কোথাও যেতে পারবেন শুধু তেলটায়।
হুম, আচ্ছা
আর সে যদি খুব ব্যথা হয়, সেই ওখানে তো কথা বললাম না কাঁচা হলুদ, সেটা যেখানে খুব ব্যথা হচ্ছে সেইখানে কিন্তু বসিয়ে দিতে হবে। সেটা মানে আধ ঘন্টা মতন থাকবে ওই সেটা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের ওনার কাছ থেকে সমস্ত জিনিসটাই জানালাম যে এখানে আসতে গেলে কি নিয়ম আছে সেটা তোমরা জেনেছো। আর এখানে এর জন্য মূল্য কত নেওয়া হয়, হ্যাঁ উনি বলেছেন 10 টাকা 5 টাকা দিলেই হবে। সেটা মায়ের কাছে দিয়ে তোমরা মানত করবে মনে মনে, কি করবে না সেটা তোমাদের ব্যাপার, উনি কিন্তু ওনার কাজটা করবেন। আর ওনাদের ভাষাতেই উনি বলে দিলেন যে 10 টাকা 5 টাকা লাগে।
আপে পে মায়া 10 টাকা 5 টাকা ইনকি গগদ।
তো ওনাদের ভাষাতে একটা ভিডিও আমি নিয়ে আসবো, যাতে যারা আদিবাসী মানুষরা আছে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কিছু বুঝতে অসুবিধা হলে আবার লাইভটা ফলো করবে। রাত্রি 8টার দিকে লাইভে আসি, ঠিকানা সমস্তটা বুঝিয়ে বলে দেবো।